আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই কম সময়ে সকাল বিকালে ঝটপট নাস্তা বানিয়ে দেখাবো। হাতে কম সময় থাকলে এই নাস্তা বানিয়ে সকাল বিকালে খুবই ঝটপট খেতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1.5 কাপ, ময়দা নিলেও হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর কালো জিরা নিয়ে নিচ্ছি হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে আমি নর্মাল পানি অল্প অল্প করে দিব আর মেখে নিব। ভালো করে মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি ঢেকে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পর আমি ফিরে আসলাম, আরেকটু মথে নেব। তারপরে এক সাইডে রেখে দিব। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি টক দই, হাফ কাপ টক দই আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি, টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি, একদম কুচি করে দিতে হবে। আর কাঁচামরিচ 2টা কুচি করে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা আর গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে ভালো করে মাখিয়ে নেব, ভালো করে মিক্স করে নেব। হয়ে গেল ভিতরে পুর। এখন আমি এক সাইডে রেখে দিব। এদিকে ফিরিতে নিয়ে আমি 3টা লেচি কেটে নেব। আমি 3টা বানাবো, আপনারা যদি ছোটো ছোটো করে বানান তাহলে আরও বেশি হবে। আমি বড় বড় করে বানাবো। ময়দা লাগিয়ে পাতলা করে রুটি বেলে নিতে হবে। বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। এইরকম করে বেলে নিয়েছি। এখন ভিতরে পুর এক সাইড করে দিয়ে দিচ্ছি। তারপরে আমি সাইড দিয়ে পানি লাগিয়ে নেব, তাহলে ভাজার সময় আটকে থাকবে, খুলে যাবে না। এখন ভালো করে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। এইরকম করে ভালো করে লাগিয়ে নেব। 3টায় আমি এইরকম করে বানিয়ে নেব। এই দই পরোটা খেতে কিন্তু অনেক মজার হয়। সকালে হাতে খুব কম সময় থাকে, এইরকম করে ঝটপট বানিয়ে সকালের নাস্তা তৈরি করতে পারবেন। খুবই কম সময়ে হয়ে যায়, খেতেও হয় অনেক মজার।
বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, স্বাস্থ্যসম্মত একটা নাস্তা। এইরকম করে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নেব। চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। এখন সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল বেশি লাগে না, খুব কম তেলে ভাজা হয়ে যায়। তেল গরম হয়ে আসলে একটা করে পরোটা দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। দুই পাশ ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। হয়ে গেল। এইরকম করে সবগুলো আমি ভেজে নেব। খুবই কম সময়ে হয়ে গেল দই পরোটা। এইরকম করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন অনেক টেস্টি হয়, আর কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। একটা ভেঙে দেখাচ্ছে, খুবই টেস্টি হয়। বিকেলে চায়ের সাথেও খেতে পারবেন, সকালে এই নাস্তা করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।